আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো আজকে রানীদা গ্রামে তিন তিনটা লাশের জানাজা একসাথে হবে। তো লাশের মানুষগুলা তাদের মানুষ সম্পর্কে, তাদের লাশ সম্পর্কে বলতেছে, যদি তাদের কোনো দেনা পাওনা থাইকা থাকে তাহলে তাদের কাছ থেকে নেওয়ার জন্য। তো কোন খুবই মর্মান্তিকর একটা ঘটনা, একসাথে তিনটা মানুষ মারা গেল এবং তিনটা মানুষের জানাজা একসাথে ঈদগাহ মাঠে উপস্থিত হয়েছে। তো মৃত্যু চূড়ান্ত বাস্তব, মৃত্যুবরণ করতে হবে জন্ম হলে, তা একেবারেই সত্য। একবার তিনটা লাশই হোক বা চারটা লাশই হোক, মৃত্যুর সময় আসলে কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবে না। মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পালন করতে পারে না। প্রত্যেকটা প্রাণীরই মৃত্যুর নির্ধারিত সময় আছে। যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগে বেঁচে করা হয় না। প্রিয় ভাই, মরার আগে নিজেকে পরিবর্তন করুন, আল্লাহকে সন্তুষ্ট করে মৃত্যুবরণ করুন। প্রতিটা হুকুম আল্লাহর হুকুম, প্রত্যেকটা হুকুম মেনে চলার তৌফিক দান করুন। নবীজির সুন্নত, নবীজির তুর্কা অনুসারে চলার তৌফিক দান করুন, তাহলে আমাদের কবরে আমরা শান্তি পাবো। সুতরাং মৃত্যুর আগে আগে নিজেদেরকে পরিবর্তন করতে হবে, মৃত্যুর আগেই নিজেকে বদলাতে হবে। আল্লাহ আমাদের সঠিক বোঝ দান করুন, আল্লাহ আপনি আমাদের তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।